সাইদুল ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
সাইদুল ভাই, আবারও আমি ঢাকা থেকে চলে আসলাম নদীর পাড়ে দাওয়াতকান্দি। আমি জানি সবসময় এই জায়গায় আপনি থাকেন, তো দর্শকে অনেক প্রশ্ন করে সাইদুল ভাইয়ের গান শোনার জন্য, অনেক কমেন্ট করে। তো আবারও অনেক পথ পাড়ি দিয়া দাওয়াতকান্দি ব্রিজের নিচে চলে আসলাম খালি দর্শকের উসিলায়। বারবার দর্শকে বলতেছে সাইদুল ভাইয়ের গান গান শুনতে চাই। তো আশা করি আপনি একটা গান গাইবেন এবং একজন ভাইরাল ব্যক্তি একজন আপনি, তো অনেক মানুষ আপনাদের চিনে। যদি একটা গান গান তাহলে তাহলে আমাদের দর্শকে অনেক খুশি হবে এবং দর্শক দর্শকে অনেক আনন্দ পাবে।
আচ্ছা ঠিক আছে,
তো একটা গান গান কষ্ট করে, এবং এই গানটা শুনে আমি ঢাকা চলে যাব ইনশাল্লাহ। দর্শক যারা দেখতেছেন ভাইয়ের ভিডিওটা দেখে দ্রুতভাবে একটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে দিবেন, এবং ভাইয়ের হাতির উসিলাই এবং ভাইয়ের পরিবারের উসিলাই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়ের আপনারা একটা গান শুনেন, ভালো লাগবে ইনশাল্লাহ। সাইদুল ভাই নেন।
মাঝি বাইয়া যাও রে অকল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে অকল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে। ভেন্দা কাষ্টের নৌকা খানি মাঝখানে তার ছাইয়া, নায়ের আগায় থাইকা পাছায় গেলে, আগায় থাইকা পাছায় গেলে কলই যাবে বইয়া রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে অকল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে। Thank you.
Saidul ভাই, আপনি যে মাঝে মাঝে গানগুলো গান, তা আসলে অনেক কষ্টের গান। তো এইগুলা আপনার যে গানগুলা, তো অনেক কষ্টের যে গান, আপনার মনের ভিতরে বিশাল একটা কষ্ট মনে হয় যেটা, ঠিক না?
জি হ্যাঁ হ্যাঁ,
তো আপনার যে হাতটা নাই গা, সেটা আপনার মনের ভিতরে কেমন লাগে?
একটু তো খারাপ লাগবেই, স্বাভাবিক। আমি তো আগে খুব চঞ্চল ছিলাম, এখন একটু বাড়ি হয়ে গেছি।
হুম।
যেমনটা সবসময় ভালো থাকে না তো, যে হাত মাঝে মধ্যে ভাবি যে কী থেকে কী হয়ে গেল, এইটাই আর কি।
আচ্ছা, আপনি আরেকটা খবর জানেন? আপনার যে সারা বাংলাদেশে এবং দেশের বাইরে আপনার গানগুলো যে ভাইরাল হয়ে গেছে গা, সেই ব্যাপারে কি আপনারা জানেন?
হ্যাঁ, আমার গান দর্শকে শুনে, সেটা শুনে আমার খুব ভালো লাগছে। আশা করি দর্শক আরও শুনবে আমার গান, আর আমি ভালো ভালো গান উপহার দেওয়ার জন্য চেষ্টা করব তাদেরকে। আর আমি তার তাদেরকে তাদের থেকে আশা করি যে আমাকে উপরে লেভেল লেভেলের জন্য উঠানোর জন্য তাদের একটু জনপ্রিয়তা আমার দরকার।
হুম হুম
তারা যদি আমার পাশে না থাকে তাহলে আমার উঠার কোনো ইয়ে হবে না। তারা আমার পাশে থাকতে হবে সব সময়, এটাই আমার আশা।
আচ্ছা, এই যে অনেক দর্শকে প্রশ্ন করে সাইদুল ভাইয়ের হাতটা কিভাবে গেল গা, বা হাতটা কি জন্মের থেকে নাই, সেটি একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো গাড়িতে চাকরি করতাম, এমনকি আমি চান্সও পাইছিলাম গাড়িতে। তখন আমি,
আচ্ছা, আপনি হাতটা একটু দেখি তো।
আচ্ছা ঠিক আছে দেখেন,
হ্যালো দর্শক, সবাই দেখেন উনি কিন্তু হাতটা নাই, কি করে নাই সেটা আপনাদের কাছে এক মিনিট বলবে, সবাই একটু শুনেন মন দিয়া। আর যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা দেখে দ্রুত একটা শেয়ার দিবেন।
আমি তো সবসময় ডিউটি করি না, গাড়িতে চাকরি করি না। তো তখন আমি বাড়ি থেকে আসতে আসতে লেছিলাম বাসা থেকে।
হুম
বাসা থেকে আসার পরে আমার এক বন্ধু ডাক দিছে যে সাইদ তুই এদিকে আস। তা আমি গেলাম তার তার সঙ্গে দেখা করতে।
হুম
সে আমাকে বলতাছে যে গাড়িতে চাকরি কর একদিনের জন্য। একদিনের জন্য গিয়ে গিয়েছিলাম, এক সিঙ্গেলও যাইতে পারি না, আমার এই অবস্থা হয়েছে এই আর কি।
এই মানে এটা আপনার জন্মের তো না?
হ্যাঁ, না না না, এটা আমার জন্মের।
হ্যালো দর্শক, দেখছেন আপনারা সাইদুল ভাইয়ের কথাগুলো আপনারা শুনছেন, তো অনেকই ভালো লাগছে সাইদুল সাইদুল ভাইয়ের কথাগুলো এবং সাইদুল ভাইয়ের গানগুলো অনেক ভালো লাগে এবং দর্শকরা অনেক পছন্দ করে। বেশিরভাগ দেশের বাইরে যারা আছেন প্রবাসে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং প্রবাসে যারা থাকেন সাইদুল ভাইয়ের যারা অনুদান দিতে চান এবং বিকাশে টাকা দিতে চান সাইদুল ভাইয়ের মায়া করে দয়া করিয়া। এবং হ্যালো দর্শক, সাইদুল ভাইয়ের এতক্ষণ আপনারা গান শুনছেন, নৌকায় বসে, নৌকায় সমস্যার কারণে আমরা উপরে চলে আসলাম। যারা দেশ থেকে গান শুনতেছেন এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন প্রবাসী ভাইয়েরা, অনেক মানুষ অনেকভাবেই সহযোগিতা করে। সাইদুল ভাই চাইছে স্টুডিওতে যায়া সুন্দর মিউজিক দিয়া একটা গান বলবে এবং সারা বাংলাদেশকে উপহার দিবে এবং দেশের বাইরের মানুষকে উপহার দিবে। তো সাইদুল ভাই টাকার অভাবে মানে মিউজিক দিয়া গানটা বলতে পারতেছে না। তো সবাই কিন্তু সাইদুল ভাইরে একটু সহযোগিতা করবেন, তাহলে কিন্তু স্টুডিওতে যায়া সাইদুল ভাই সুন্দর একটা গান আপনাদেরকে উপহার দিতে পারবে। তো যারা সাইদুল ভাইকে সহযোগিতা করতে চান গানের ব্যাপারে, ভালো গান করার জন্য, আমি নাম্বারটা দিয়ে দিতেছি, বিকাশ নাম্বার। তো সবাই কিন্তু সাইদুল ভাইরে মানে পাঠাই দিবেন বিকাশ নাম্বারে। তো ওই টাকাটা দিয়েই সাইদুল ভাই একটা ভালো গান বার করবো, আপনারা দেখতে পারবেন। Zero one eight two five বত্রিশ তেত্রিশ চল্লিশ এই নাম্বারটাতে আপনার টাকা সেন্ড করতে পারবেন, বিকাশ করতে পারেন। যদি আপনার টাকা পাঠান তাহলে কিন্তু সাইদুল ভাই আপনাদেরকে ভালো গান উপহার দিতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।